বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আমি ভালো আছি, তোমরা আশা করি খুব খুব ভালো আছো। আসলে পুচকুটা ছোটো বলে তো ব্লগ দেওয়া হয়ই না, অনেক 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 দিন পর আবার একটা ছোট্ট ভিডিও করলাম পুচকুকে নিয়ে। তো সারাদিন পুচকু কী কী করে, কী দুষ্টুমি করে, চলো তোমাদের দেখাবো, তোমরা দেখো আর ওকে অনেক আশীর্বাদ করো, ওকে ভালোবেসো।
বাবা, তুমি কি খাচ্ছ? খাও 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 খাও। তরমুজ খাচ্ছ? তরমুজ তরমুজ খাচ্ছ? খাও। বাবা, ওরে বাবা, বাবা। তুমি তরমুজ খাচ্ছ? তরমুজ দিদির মতো করে খাও।
আব্বা দাও, আব্বা দাও,
বলে আব্বা দাও তো।
আব্বা দাও, আব্বা দাও। আরে আব্বা দাও, আব্বা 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 দাও।